Everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আজ শ্রাবণ মাসের লাস্ট সোমবার। সকাল সকাল দেখতেই পাচ্ছ আমার গাছে কত সুন্দর ফুল ফুটেছে, তিনটে জবা ফুল ফুটেছে আর প্রচুর কুড়িও হয়েছে। মহাদেবের সব ভক্তদের আনাগোনা শুরু হয়ে গেছে সকাল থেকে। সকাল থেকে ঠিক না, আমি ভিডিওটা সকালের করেছি, রাত্রি 1টা থেকে শুরু হয়েছে। শিবকাদি, তারপর তোমার তারকেশ্বর ওদিকে যারা জল ঢালতে গেছিলো তারা রাত্রি 1টার সময় যে মানে এটা দিয়েই যাচ্ছিল, তো বক্স টক্স নিয়ে আওয়াজ হইচই বেশ। এই লাস্ট দিনটা এটা হয়, ভালোও লাগে বেশ। আর মানে মনে হয় না যে আজ লাস্ট সোমবার, একদিক থেকে মনটা একটু খারাপও করে, আবার একদিক থেকে বেশ একটু মনটা ভালোও লাগে। তোমরা কে কে শ্রাবণ মাসের সোমবার করো অবশ্যই কমেন্ট করে জানাও। আমি সকাল সকাল স্নান করে ঠাকুর ঘরে ঢুকে পড়েছি। এখানে দেখতে পাচ্ছ মানে ফুল রাখা আছে, ফুল ফল, ফুলগুলোকে আগে ফুলগুলো রয়েছে এগুলোকে ধুতে হবে। আগে আমি এদিকে একটা একটা করে সমস্ত কাজ এগিয়ে রাখছি। প্রথমে আমি পঞ্চামৃত তৈরি করব। আমি একটা ঘটে দুধ নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এই ঘরটাতে নিয়েছিলাম, এটা দেখছি ফুটো হয়ে গেছে, কি জানি আজকে হঠাৎ দেখছি। তো আমি অন্য ঘটে নিয়ে নিয়েছি দুধ। দুধের মধ্যে আমি প্রথমে দিয়ে দিলাম মধু, এরপর দেব ঘি, তারপর দেব শর্করা মানে চিনি বা গুড় মিষ্টি জাতীয় কিছু দিয়ে দেবে, আর দই। এটা হচ্ছে মহাদেবের বলতে পারো বিশেষ পঞ্চামৃত দিয়ে স্নান করালে একটা আলাদা একটা ফল পাওয়া যায়, করানো ভালো। যে কোনো দেবদেবতারই অভিষেক করা হয় পঞ্চামৃত দিয়ে। এরপর আমি এখানটাতে গঙ্গা জল নিয়েছি, আর এর মধ্যে আমি সিদ্ধি পাতা দিয়ে দিচ্ছি। আর আমি চন্দনটা এখানে আমি ঘষে নেব, চন্দনটাও আমি এর মধ্যে দিয়ে দেবো, তোমরাও দিয়ে দিও। সবার প্রথমে আমি ফলটাকে ধুয়ে নিচ্ছি, ধুয়ে জোগাড় করে নিচ্ছি। ফলে আমি 5 ফল নিয়েছি আর একটা ঘরের মন্দিরের জন্য নিয়েছি। আমি আর 3টে সোমবার করেছি, ঘরেই করেছি। আমি আরও যেই দুটো সোমবার করেছি, ফার্স্ট সোমবারটা আমি করতে পারিনি। মোটামুটি আজকের দিনটা নিয়ে 3টে সোমবার হচ্ছে আমার। আমি আগে দুটো সোমবার আমি ঘরেই করেছি, আমি মন্দিরে যাইনি। আমি ভেবেছিলাম সেই সোমবারের দিন আমি মন্দিরে যাব। তো আমি আগে ফুলগুলোকে ধুয়ে নিচ্ছি একটা একটা করে। দেখতে পাচ্ছ এখানে কত রকমের ফুল রয়েছে, আকন্দ রয়েছে, তারপর বেলপাতা তো মাস্ট, আর তোমার রয়েছে সিদ্ধি পাতা, গাঁদা ফুল, জবা ফুল, লাল জবা, তারপর আর একটা স্কিন কালার হয়, স্কিন কালারের জবা, সাদা ফুল, তারপরে দুব্ব, অনেক কিছু আর কি রয়েছে। দুব্ব তো লাগে না মহাদেবের পুজোতে, জবা ফুলও লাগে না। তো জবা ফুলগুলো দিয়ে আমি ঘরের পুজো করে নেবো। আর এগুলো আমি ধুয়ে সবার প্রথমে আমি ভালো করে গুছিয়ে নিই জিনিসটা, আগে গুছিয়ে নেব সমস্ত কিছু। আগে দেখো আমার সমস্ত কিছু এখানে ধুয়ে গুছিয়ে রাখা হয়ে গেছে। দেবস্মিতা পাল কমেন্ট করেছিল, আমার একদম ছোট্ট খুদে সাবস্ক্রাইবার, কবিতা লিখেছে আমার নামে, আম পাতা জোড়া জোড়া, মধুমিতা দি সবার সেরা। সত্যি বলছি কমেন্টটা পড়ে এতটা আনন্দ পেয়েছি, এতটা ভালো লেগেছে, মানে তোমরা এইভাবে আমাকে ভালোবাসা দাও, আমি আরো ভেতর থেকে স্ট্রং হব, আরো ভালো ভালো কন্টেন্ট তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তো আমার চন্দন বাটা কমপ্লিট, মোটামুটি আমার সমস্ত রকম জোগাড় কমপ্লিট। আমি এখানে দেখতে পাচ্ছ পঞ্চামৃত রয়েছে, তারপরে হিসাবে জলটা নিয়ে নিয়েছি, তারপর ঘিয়ের প্রদীপ নিয়ে যাব আমি। তো প্রদীপটা এখানটাতে রেখে দিচ্ছি, পরে যাওয়ার সময় একবারে ঘি ঢালবো, দিয়ে নিয়ে যাব।
আর লাস্ট কাজ রয়ে গেল, মালা গাঁথতে হবে আমাকে। নিজের হাতে ভেবেছি আজকে আমি মালা গেঁথে মহাদেবের মাথায় পরাবো। তো যেমন কথা তেমন কাজ। তো আমিও বসে পড়েছি। প্রথমে ছোট ছোট কুটিগুলো আছে না, ওগুলো দিয়ে আমি ঘরের ঠাকুরটা যেহেতু একদমই ছোট, তাই আমি ওর জন্য কুটি কুটি এগুলো কুটি কুটি আকন্দ ফুলগুলো দিয়ে আমি ওর জন্য মালা বানাচ্ছি। আর আমি মালাগুলোতে না একটা ছোট্ট লকেট করে দিয়েছি ধুতরো ফুলের। দেখতে পাচ্ছ আমার ছোট মালাটা বানানো কমপ্লিট হয়ে গেছে। এরপর চলো বড় মালাটা বানিয়ে ফেলি। এক বড় মালাটাও সেম প্রসেসে আমি গেঁথেছি। এরপর ওখানটাতে আমি তিনটে ধুতরো ফুল দিয়ে দিয়েছি। কেমন লাগছে ভাবলাম একটু আলাদা রকম করি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখতেই পাচ্ছ আমার দুটো মালা গাঁথা একদম কমপ্লিট। এখানে জোগাড় সম্পূর্ণ কমপ্লিট, এগুলো থাক। এরপর আমি যাব, গিয়ে রেডি হব, শাড়ি পরবো, যেহেতু মন্দিরে যাব। তাই সবার প্রথমে আমি আগে আলতাটা পরে নেব। আজকে কে কে ফল জল খেয়ে উপোস করো অবশ্যই কমেন্ট করে জানাও। আমি অবশ্য ফল জল খেয়ে করি না, করি শিবরাত্রিটাই করি। শ্রাবণ মাসের সোমবারটা আমি হচ্ছে কোনো রকম চাল জাতীয় কিছু খাই না, নিরামিষ খাই, ডালিয়া খাই, ওটস খাই, ফলের মধ্যে ফল খাই, এগুলোই খাই, তাছাড়া আদার্স কিছু খাই না আমি। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা আমার লজ্জা বস্ত্রের শাড়ি, আজকে প্রথম পরলাম আমি। এটা আর কি সিঁদুরদানের সময় যে লজ্জা বস্ত্রের কাপড়টা দেয়, এটা সেই কাপড়টাই আমার রাখা ছিল, পরা হয়নি। অনেক শাড়ি আমার ঘরে পরে আছে, সেগুলো পরা হয়নি এখনো। তো ভাবলাম আজকে এটাই পরি। তো পরে নিয়েছি, কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। বেশি সাজিনি, একদমই সিম্পল রেখেছি লুকটাকে। আর আমি অনেকদিন কিছুদিন ধরে আইব্রো করতে যাবো যাবো করে করাই হচ্ছে না। দেখতে পাচ্ছ মুখের অবস্থাটা কি বাজে লাগছে দেখতে, আমার নিজেরই নিজেকে খুব খারাপ লাগছে। তো ভাবছি কাল পরশুতে যাবো, গিয়ে করে আসবো। আর হ্যাঁ, দেখতে পাচ্ছ আমার আলতাও পরা হয়ে গেছে। আলতা পরলে বেশ, শাড়ি পরলে লাল, মেয়েদেরকে দেখতে একটু আলাদাই লাগে না, মনে হয় না? এখন ঘরের পুজোটা আগে করে নেব, ঘরের পুজো, তারপর মন্দিরের পুজো। আমি এটাই করি, যে কোনো পুজো দিতে যাওয়ার আগে আমি আগে ঘরের পুজোটা করে নিই, তারপরে আমি মন্দিরের পুজো করি। পাচ্ছ আমার ঘরের পুজো একদম কমপ্লিট। আর দেখতে পাচ্ছ আজকে প্রচুর জবা ফুল এনেছিল, তাই পুরো আমার মন্দিরটা জবা ফুলে আর সাদা ফুলে পুরো ভরে গেছে। আর আদার্স কোনো ফুল চোখেই পড়ছে না। আর আমি কতই সুন্দর করে মহাদেবকে পুজো করে নিয়েছি, খুবই সুন্দর লাগছে। মানে মনটা হয় না, ঠাকুর ভগবানের পুজো করলে মনে একটা আলাদাই শান্তি লাগে। সেটা যদি ভক্তির সঙ্গে আর সম্পূর্ণ মনের মতো পরিপূর্ণভাবে হয় নিষ্ঠার সঙ্গে, তাহলে এটা একটা আলাদাই ফিলিংস আসে। তো আমার ঘরের পুজো এখন কমপ্লিট, চলো এখন মন্দিরে যাই। মন্দিরে যাওয়ার আগে বড় আমাকে কটা ছবি তুলে দিল আর ভিডিওটাও করে দিল মন্দিরে যাওয়ার সময়। তো চলো এখন মন্দিরে যাই। আমার বাড়ি থেকে একদম সামনেই মন্দির, আমার ব্যালকনি থেকেই দেখা যায়, ঠাকুর ঘরের ব্যালকনি থেকেই দেখা যায়। তো দেখো আমি মন্দিরে পৌঁছে গেছি। এখন এখানে মানে এই মন্দিরের যে মালিক সে পুজো করছে, তো ওনার পুজো হয়ে যাক, মন্দির পুরোপুরি ফাঁকা হয়ে যাক, দিয়ে আমি আরাম করে শান্তিপূর্ণভাবে মন্দিরে পুজো করবো, যাতে কেউ আমাকে ডিস্টার্ব না করে। আর ওই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমাদের বাড়ি। দেখতে পাচ্ছ বাবা ওখানে দাঁড়িয়ে আছে, দেখছে আমি আদৌ পৌঁছেছি কিনা মন্দিরে। তো আমি পুজোটা আগে করে নিই ভক্তির সঙ্গে। আমি মন্দিরেও কোনো রকম ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, যেহেতু আমার ফোন ধরার মতো কেউ নেই এখানে। আর আমার মনে হয় ক্যামেরা থাকলে আমার মনটা ক্যামেরার দিকেই চলে যাবে, তাই আমি চাই ক্যামেরাটা অফ থাক। আমি আগে মন দিয়ে, আমার মেন কাজ হচ্ছে ভিডিওর থেকে আমাকে মেন কাজ হচ্ছে পুজোটা আমাকে ভক্তির সঙ্গে করতে হবে। তো আমি পুজোটা মন দিয়ে করে নিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। কমপ্লিট। আর আমার ভাগ্য এতটাই ভালো যে ঠাকুর মশাইও চলে এসেছে আমার পুজো কমপ্লিট হওয়ার পরেই। তো আমি এখানে পুষ্পাঞ্জলিও দিয়ে দিলাম। আর আমি ঠাকুর মশাই দাদুকে বললাম, দাদু আমাকে একটু ভিডিওটা ধরে দেবে? তো প্রথমে মানে ক্যামেরাতে হাত পড়ে যাচ্ছিলো, ভুলভাল হয়ে যাচ্ছে, তারপর আমি দেখিয়ে দিলাম। তো ভিডিওটা যথেষ্ট ভালোই করে দিয়েছে। তো বাড়িতে এসে আমি ঠাকুরের প্রসাদ মুখে দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে ওটস মাখিয়ে নিয়েছি, ওটস খেয়ে নিই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা, বাই। তো আজ।